স্ত্রী দেখতে সুন্দরী নাকটাও সুন্দর আর সেই কারণেই নাকি অন্যদের নজর পড়ে স্ত্রীর উপর সন্দেহের বসে মদ্যপান করে ঘুমন্ত স্ত্রীর নাক কামড়ে উপড়ে দিল মদ্যপ স্বামী কন্যা সন্তান হতে নিজের স্ত্রীকে ঘুমের মধ্যে প্রাণে মেরে ফেলার চেষ্টা করার অভিযোগ উঠল মদ্যপ স্বামীর বিরুদ্ধে ঘটনাটি নদিয়া শান্তিপুর থানার অন্তর্গত গোপালপুর মেলে স্ট্রিট এলাকায় সূত্রের খবর অভিযুক্ত বাপন শেখ বিয়ের পর থেকে থাকেন তার শ্বশুর বাড়ি বেড়পাড়া এলাকাতে ভালোবেসে বিবাহ হলেও টাকা পয়সা এবং অন্যান্য কারণে নিয়মিত স্ত্রীর ওপর অত্যাচার করে তবে সবচেয়ে বড় বিষয় হলো সন্দেহ গভীর রাতে স্ত্রী ঘুমিয়ে পড়লে তাকে মেরে ফেলার উদ্যোগ নেয় গতকাল আনুমানিক রাত দুটো নাগাদ স্ত্রী যখন গভীর ঘুমে আচ্ছন্ন সেই সুযোগে কাজে লাগিয়ে অভিযুক্ত বাপন পুরুষের বিছানার মধ্যে দুই হাত দিয়ে শক্ত করে গলা টিপে ধরে স্ত্রীকে স্ত্রী বাচ্চার জন্য ছটফট করলে তার বুকের ওপর উঠে তাকে মারার উদ্দেশ্য নিয়ে গলা ঠেসে ধরে অভিযুক্তকে ধাক্কা মেরে বাঁচতে গেলে স্ত্রীর সঙ্গে ধস্তধস্তি শুরু হয়ে যায় এরপরে অভিযুক্ত স্বামী তার স্ত্রীকে কামড় দিয়ে নাক উপরে নিজের মুখে নিয়ে নৃশংসভাবে চিবাতে থাকে এবং হুমকি দেয় তাকে মেরে ফেলার বলেই অভিযুক্ত বাপন শেখের স্ত্রী বা হাতের মধ্যমা আঙ্গুল কামড়ে দিয়ে অর্ধেক অঙ্গুল ছিঁড়ে অঙ্গহানি করে তাকে তার স্ত্রী বাঁচার জন্য চিৎকার করে উঠলে পাশের বাড়ি থেকে ছুটে আসা এক প্রতিবেশী তাকেও নাকি অভিযুক্ত ওই ওই যুবক শরীরে দুই হাতে আঙুলে কামড়ে দিলে অঙ্গহানি করে ওই বুকের স্তনের কাছে কামড়ে তুলে নিয়ে পালিয়ে যায় পরে শান্তিপুর হাসপাতালে তারা চলে আসে চিকিৎসকের কাছে শান্তিপুর হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করে তার সম্পূর্ণ লিখিত অভিযোগ দায়ের করে শান্তিপুর থানায় আক্রান্ত গৃহবধূর অভিযোগ কন্যা সন্তান হওয়ার পর থেকেই তার প্রতি অত্যাচার চালাত সহ তার শ্বশুরবাড়ির পরিবার তার আশঙ্কা রয়েছে যে কোনোদিন তাকে এবং তার মেয়েকে মেরে ফেলতে পারে তা শ্বশুরবাড়ির লোকজন সেই কারণেই পুলিশ প্রশাসনের কাছেও তাদের অনুরোধ অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়ার সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ গৃহবধূর মায়ের অভিযোগ ঘরজামাই থেকেও জামায়ের এতই দুঃসাহস মেয়ে সুন্দরী হওয়ার কারণে তার না খুব সুন্দর

বাড়ি বাড়িতে কোথায় নিজের সেখানে আপনার স্বামী আপনার সাথে থাকে কি কাজ করে আচ্ছা কি নাম বললেন স্বামীর কতদিন আগে বিবাহ হয় দেখে শুনে আপনার ভালোবেসে করেছিলেন আচ্ছা তো ছেলে মেয়ে আছে ধরুন বাচ্চা মে আছে একটা তো কি কারণ না কি কারণে বলে আপনাকে মানে টাকা আনার কথা বলে ভাবে বাইরে থেকে নাকি কি বলে যখন টাকা আনার কথাও বলে না কিছুই বলে না ও মতছে আমার উপরে প্রতিদিন মত একটা কারণ তো কিছু বলে আপনাকে সন্দেহ করে

পুলিশ হচ্ছে কি গিয়েছিল পুলিশ যাওয়ার পরে ও চলে গেছে ওখানে নেই কো গোপালপুরে ছিল গোপালপুরে থাকার পর ও নেই ওখানটা কি চান এখন দাদা আমি চাই ওকে ধরে নিয়ে যাক ধরে নিয়ে গিয়ে ওকে ব্যবস্থা করুক আমি এটাই জানিয়ে সংসার আর করতে চাই তো আপনার মা বাবাকে জানিয়েছেন আপনার যে